দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা সামনে দেখছিলাম আমাদের সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই, আজকে মন খারাপ নাকি একটু ভাই?
না, আমার মন খুশি
মন খুশি?
খুশি।
কটা গরু আনছেন?
বর্তমান আছে তিনটে,
বর্তমান আছে তিনটা,
ছোট বড়ই।
ছোট বড়। তা কি অবস্থা বলেন তো আপনার?
বেচা কিনা হচ্ছে ভাই মোটামুটি খারাপ না, আল্লাহ যেটা বেচা কিনা করছে এটা আল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, অনেক দোয়ায় এটা শুকরিয়া আদায় করতে হবে।
সেটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যার যেটা রেজেক নসিব আছে এটা উপর লেখা হয়ে গেছে, কারো রেজেক নসিব কেউ কাড়ি নিতে পারবে অবশ্যই।
কাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ,
আছে ভাই,
কারো রিজিক কেউ কাড়ে নিতে পারবে না।
কেউ পারে,
রিজিক রিজিক দিছে একমাত্র আল্লাহ, উপর আল্লাহ উনি।
লেখা হয়ে গেছে, তোমার কর্ম কি তোমার ফল কি
হ্যাঁ, আজকে আপনি কি কি করবেন, কোথায় পাবেন, কোথায় খাবেন, সব লেখা হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে।
তো কি অবস্থা এই গরুটার, কি অবস্থা বলেন?
এটা আছে ভাই, সোমবার এর কিছু না আনলেও হয় না, হাতটা তো ধরে থেকে রে।
এটা আছে, হ্যাঁ, হাটটা,
আর এই যে আমার তাওই তাওই খালি ঘুম পাড়ে।
হ্যাঁ।
এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওইভাবে ঘুম পাড়ছেন কেন?
সোমবারই হাট তো বেচা কিনা হালকা পাতলা,
দুটো বেচে দিলাম,
মানে আখ কটা
চারটে বেছিলাম।
আমি দুটো বেচে দিছি।
উনার ওই জন্য ঘুমাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য ঘুম আসে, এখনো কোনো সম্মান নাই
হ্যাঁ, আবার আপনার তা ওই। আচ্ছা সাহেব ভাই, এটা কি বয়স কয় দাঁত?
ভাই, দাঁত পড়ছে।
দাঁত পড়ছে, দাঁত।
কিছু কালকে কালেকশন আসলো, নতুন কিছু বেচা
আচ্ছা,
বেচা হয়ে গেছে ভাই, ওই জন্য আনি নাই বেশি বেচা।
বেচা হয়ে গেছে
আর লোকজনও তো নাই বাজারে, কোনো কাস্টমার নাই, বেচা কিনাও নাই।
কেন? হ্যাঁ
জেলে ওই আইসে শনিবার পাঁচটা, কাল রোববার চারটে, আজ কিছু নিয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
মানে যার উচিত দরকার ঠেকা, তার জন্য হাট
এইটা
ঠেকা একদম, না হইলে হইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুই একটা গরু লাগবে, সেই জন্য দুই একটা গরুই নিয়ে আসা, বেশি না।
আমার গাড়ি করতেছে না, যাবা পারতেছি না, লাগবেই। হ্যাঁ, আর কিছু সবসময় স্পেশাল খুব লাগে, বেচা কিনা হয়েছে আল্লাহ।
হ্যাঁ, তাহলে এটা কি দাঁত ফাঁস?
দুইটা দুইটা
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, আনুমানিক ওজন কতটুকু হবে সাহেব ভাই? আসলে এখন আমি আমি আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে পালার গরু অনেকেই বলে যে ভাই মন কত চলছে, মন কত চলছে।
ভাই। হ্যাঁ বলেন। হ্যাঁ, মন এই কালা গরু ধরো এটা আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা মন, চব্বিশ হাজার আছে, বাইশ হাজারেরও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি সুখ না থাকে, বেশি না হয়, সাইওয়াল হয়, এর মূল্য বেশি, ক্রস হলে মূল্য কম, বুঝতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা করে লাল হইলে আবার দশ হাজার বেশি, কালো হইলে দশ হাজার কম।
হ্যাঁ, কম,
এটা কিছু ব্যালেন্স থাকতে হবে।
আচ্ছা।
এই ব্যালেন্স না থাকার কারণে মানে বেকার খালি ফেদলা
আপনাকেও জিজ্ঞাসা করে না ভাই যে?
অবশ্যই করে। আমরা বলি ভাই আমাদের গরু এইটা লাইভ ওয়েট এতটুকু আছে, এক কথা আমার মেরে মারি দিলাম, পোষাইলে নেন, না পোষাইলে আমার গরু আপনার টাকা, আমি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, যে কোনো মালিকের থেকে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কত টাকা চলছে আসলে এভারেজ?
বর্তমান পালার যেটা বলছেন,
হ্যাঁ, মানে এই যে আপনার গরুটা আছে, এটা তো পালার গরু।
ধরো আমার এই গরুটা যদি এখন বর্তমান কোনো ভাই কেনে, এই গরুটা নিম্নে যদি আপনার মানে এটা যেহেতু জাত মানের একটা গরু, এই গরুটা আপনার কিনলে নিম্নে আঠাইশ হাজার টাকা মন কিনতে হবে, কিনতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াই হাজার টাকা মন কিনতে।
সেট বাদ, সেট যদি ধরা হয় তাহলে আরো কম পড়বে, তাহলে আপনার ছাব্বিশে মন চলতেছে পালার গরু, মানে ভালো সুন্দর যেটা।
আচ্ছা, হ্যাঁ, তার মানে আঠাশ থেকে তিরিশের মধ্যে মন কিনতে হবে, চলতেছে পালার গরু। হ্যাঁ,
আর যেটা জব করা গাভী যদি থাকে, গাভী ওটা তো গা একদম জব করা যেটা রানিং, এ গরুটা যদি মানে যার অভিজ্ঞতা আছে তাতেই ব্যবসা করছে, যার অভিজ্ঞতা নাই তাতে এই প্রতিষ্ঠানে নাই।
না না, ওগুলো তো কাটাই গরু চলে গেল। হুম হুম হুম, না
ওর ধরো আপনার তেইশ চব্বিশ সাড়ে তেইশ বাড়ির জিয়া পড়তেছে, ওই চব্বিশ সাড়ে চব্বিশ বেচতেছে, মানে লাভ কম ধরি আছে।
এখন
মনে যে সবার একটা আমোদ ফুর্তি, কাঁসাইরেরও নাই।
নাই, না।
না না, যখন শিয়ালটাকে সব জায়গায় ডাকে, ওরাও কয় ভাই আমাকে এক গাড়ি দাও, আর আমি কইছি ভাই আমার পালার গরুরও পার্টি, ওরও এক গাড়ি, আমি সময় দিতে পারি না, সময় অন্তর অনেকজন কাস্টমার ভুলে যায়, এ তো ভাই আপনি আমার সাথে সময় দেন না।
হ্যাঁ, আর যখন টাকা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম সব ভাই পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। তাহলে কত মন ধরলেন এটা আপনি?
এটা ভাই পাঁচ মনের একটু শর্ট হবে, শর্ট কারণ এই গোটা আমাদের স্কেল করা আছে,
পাঁচ মনের একটু শর্ট, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, কতটুকু আছে?
এটা তিনশো পঁয়তাল্লিশ কেজি
তিনশো পঁয়তাল্লিশ কেজি। তিনশো পঁয়তাল্লিশ কেজি। সেই হিসাবে মাংসটা যদি আমরা হ্যাঁ পঞ্চান্ন পার্সেন্ট ধরি, তাও সেই হিসাবে দামটা বের করতে পারবে।
হ্যাঁ বাইর করতে পারবে। এ
দর্শক, আমরা শুনছিলাম, দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে। আচ্ছা, এটা একটা গেল একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা এটা তাহলে মন আপনি ধরলেন আঠাইশ হাজার। আচ্ছা, একটা তুলনা দেন তো সাহেব আলী ভাই, যেমন এই গরুটা আর এই যে আরেকটা গরু দেখছি, এই যে এই যে
আঠাইশ হাজারে ভাই। হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটাও গির, গিরের বাচ্চা ভাই।
এটাও কি? হ্যাঁ,
ভালোটা দাম কইছি আশি হাজার দাম কইছি, কইছি এখানে হ্যাঁ তাও না দেন
দাম আশি হাজার। এই না ভাই, কয় কেজি মাংস হবে?
ভাই।
না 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 না, বলি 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 একটু, কয় কেজি?
মাংস আপনার গরুটা গোটাটায় মাংস
হ্যাঁ,
ষাট কেজি ধরেন, আটান্ন থেকে ষাট কেজি,
আচ্ছা ষাট কেজি ধরলাম। আচ্ছা তাহলে কেজি কত হইল? পনেরোশো,
ষাট কেজি আশি।
বারোশো।
এটা তো পোষার বাচ্চা ভাই,
হ্যাঁ সেটাই, মানে আমরা একটা তুলনা করতেছি ভাই, কিছু মনে করেন না।
কথা আছে। আমি এভারেজ
অনেকেই কয় মন কত চলে ভাই, এই গরুর মন কত চলে, ওই গরুর মন কত চলে, তাহলে এইটার কত মন পড়লো আমরা সেটারও হিসাব বাইর করতেছি একটা।
বাচ্চা, এটা বাচ্চা, এটা তো
বাচ্চা না তো এগুলো বুঝে না তো অনেকে।
এটা কাটা কাটিয়ে নয়, এটা
হ্যাঁ এগুলো তো অনেকে বুঝে না দর্শক।
পুষিয়ে বড় করে মোটা করে তারপর কাটা যাবে।
হ্যাঁ
মিষ্টি কতদিন খেলে
ও আই আমি
আচ্ছা তাহলে সাহেব আলী ভাই কি কিসের মিষ্টি, কিসের মিষ্টি?
মিষ্টি কতদিন খেলে শোনেন, আমার ওই যে আপনি আমার অ্যালবেনু মোষ গাই বাছুর, এই যে আমার বড় ভাই আমার বাসা যায় নিয়ে এসে গাই বাছুরে, সেটা বলে কপাল ফিরি গেছে, গাভিনী গাভিন ওলান নামছে, তাহলে আমার মিষ্টি
হ্যাঁ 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 আচ্ছা, কত বড় গাবি, আরে বাবা।
মিষ্টি গিলে লাগবে তো আমার। অ্যালবেনু মই দিয়েছিলাম সাদা, ওই যে ওই
হ্যাঁ হ্যাঁ সাদা, হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে তাহলে এটা আমরা একটা তুলনা পাইলাম নাকি সাহেব ভাই?
হ্যাঁ
একটা তুলনা পাইলাম। আচ্ছা এটার অবস্থা কি বলেন?
সাইওয়াল আছে দেখেন, এটা আবার সাড়ে তিন মন হইবে, এটা একটু বাই বাই থাকবে।
সাইওয়াল আছে সাড়ে তিন মন হইবে। আচ্ছা এটার দাম কত ভাই?
এটার দাম চা ধরো এক লাখ দশ, ধরো এক লাখের উপর হলে দিবে, ধরো এক লক্ষ টাকা।
হ্যাঁ বেচা এক লাখ ধরলাম, এক লাখ, এক লক্ষ টাকা। ওইটা যদি আশি হাজার টাকা হয়, এটা যদি এক লক্ষ টাকা হয়, তাহলে তো এই গরুটা চোখ বন্ধ করে কেনার দরকার।
এই তো ধরতে হবে।
হ্যাঁ
ভাগিনা আসসালামু আলাইকুম,
চোখ বন্ধ করে কেনার দরকার আসলে।
তোমার মিষ্টি কতদিন খেলে বা মিষ্টি আবার বড়গুলো আছে, যাওয়া যাইবে। হ্যাঁ এই যে যাম, সাদাটা আছে, সাদাটা কত?
দেখো আগে আরাম ভর্তি হয় তামান বড়গুলা তামান দুই।
সাদা না বড়গুলো দুই একটা করে
তাহলে তো এটাই নেওয়া ভালো,
এটা নিলে সমান সমান এক লক্ষ, এক লক্ষ।
সমান সমান এক লক্ষ। না না আমরা তুলনাটা যে করলাম সাহেব আলী ভাই, কি হবে তাহলে ওই ওই বাছুর আর এই গরু কোনটা ভালো?
এখন আপ দর্শকে বুঝবে না বুঝে ওইটা কেউ কেনে, ওটা তিন বছর পালতে হবে।
হ্যাঁ
তিন বছর পর ওই গরুটার দাম আসবে আপনার তিন লক্ষ টাকা।
হ্যাঁ
তিন বছর খাইবে কত? এখন ওই যে নতুন এগুলা খামারি আছে, ঘাস পাত আছে, ওই আমি ছোট নিয়ে বড় করি, ওই যে ছোট নিয়ে ওরা বড় করে ঘাস পাত, বাইরের ইনকামাই আছে, আউট টাকা আছে, কামাই আছে, মাসে খেলেছে বিশ হাজার টাকা, কষা আমি লাভের জন্য করতেছি না।
হ্যাঁ
আবার তিন বছর পর দুই একটা করে ওই লোকগুলো কুরবানি দেয়, নিজে কুরবানি দেয়। এই যে একটা মনের আনন্দ, একটা মনে করেন এই জিনিসটার উপরে মহব্বত করে একটা গরু ছোট বাছুর নিয়ে বড় করে কুরবানি দেয়, এটার একটা মনে করেন আনন্দ প্রতীকটা আলাদা।
আনন্দ আছে।
দর্শক
গরু নেওয়া পাঠিয়েছে সাহেব।
তো ঠিক আছে সাহেব আলী ভাই, আমরা দেখ আরেকটা দাম দিচ্ছেন কোনটা?
হ্যাঁ ভাই, আরেকটা দাম দিচ্ছি। টাকরা।
আছে না ন্যাংড়া আছে, দেখতে হবে তো। ভিডিও হবে না, ভিডিও হবে না, কাকা হাটে ভিডিও করলে হাটের মান থাকিবে না।
মাথাটা উড়া, মাথাটা উড়া।
দাম কি কম?
কত কইছেন?
দাম দেওয়া হয়েছে ভাই।
এরা নিচু করে বাঁধে গরু, বাঁধার স্টাইল জানে না।
ভাই কম দাম দাম হইবে
কত চাই সাহেব ভাই?
নব্বই, পঁচাশি, পঁচাত্তর,
মানে এক লাখ
লাস্টে সত্তর কাটিয়ে দিস.
সত্তর কাটে দিছে দাম, একশো সত্তর,
যাতে নাই ভাই, ডাক্তার দেখা গরু নাই, হাট ফাঁকা, ওই একটা দুটো উঠছে, এইটাই ভালো।
দাঁত নাই না, আগামীতে দাঁত।
একশো সত্তর লাস্ট দাম কাটে দিছে। তো সাহেব ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।